সন্ত্রাসবাদকে দমন করতে গেলে যুদ্ধটাই শুধুমাত্র রাস্তা নয়, যুদ্ধটা শেষ অস্ত্র। বিজেপি তো সরকারে আছে, বিজেপিকে বলুন তাহলে বিদেশ সচিব, সেনাবাহিনীর পক্ষ থেকে যারা প্রেস মিট করছে, এদেরকে আগে এদের বিরুদ্ধে কথা বলতে বলুন। শুধু শুধু বাজার গরম করে লাভ নেই। আমরা সংবিধানের পক্ষে কথা বলছি, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলছি, আমরা সন্ত্রাসবাদকে খতম করার জন্য কথা বলছি, আমরা সন্ত্রাসবাদীদের ধরার কথা বলছি। আমরা বলছি যে সন্ত্রাসবাদকে দমন করতে গেলে যুদ্ধটাই শুধুমাত্র রাস্তা নয়, যুদ্ধটা শেষ অস্ত্র। যুদ্ধ আসলে অনেক এমন ক্ষতি ডেকে আনে যে ক্ষতি সামলানোর ক্ষমতা আমাদের নেই, ক্ষমতা হবে না যে ক্ষতি সামলাতে গেলে অনেকগুলো আরো দশক লেগে যাবে ওই ক্ষতি সামলাতে গেলে। তাই আমরা যুদ্ধ চাই না, কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে আঘাত করতে চাই না সন্ত্রাসবাদ, এরকমটা কে বলেছে? আর আজকে ওদের মনে হচ্ছে আমরা পাকিস্তানের দালাল। আমরা খুব পরিষ্কার একটা কথা বলতে চাই, যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলে, যারা ধর্মনিরপেক্ষতার বিপক্ষে কথা বলে, তারা আসলে সত্যিকারের দালাল, তারাই আসলে সত্যিকারের দেশদ্রোহী।
যুদ্ধের জবাব পাথরে হবে, অর্থাৎ যেভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাকিস্তান, তাতে তো সেনা হামলা করতেই হবে।
বুঝলাম না,
যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে পাকিস্তান,
যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, হ্যাঁ সেটার জন্য যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে, কিন্তু সিজফায়ারটা মানে এটা নয় যে আমরা যুদ্ধকে আহ্বান করে আনবো। এবং যুদ্ধ হলে তো শুধুমাত্র আমার দেশের সাধারণ মানুষ নয়, ও দেশের সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হবে।
কিন্তু কালকে এরকমই একটি শান্তি মিছিলে সজল ঘোষের যে ভূমিকা দেখেছি আমরা, তিনি একেবারে মুখের ভাষা থেকে শুরু করে সমস্ত অঙ্গভঙ্গি, আপনার কি মনে হয়? উনি বলছেন যে এই মিছিল, এই দেশদ্রোহীদের মিছিল যেতে দেবো না, সজল ঘোষকে কি বলবেন?
অসভ্য বর্বর, অসভ্য বর্বর, গণতন্ত্র হত্যাকারী। আমার সঙ্গে নিশ্চিতভাবে গতকাল যারা মিছিল করেছেন তারা এই মিছিলে তো আমরা অনেকে একসঙ্গে হেঁটেছি, নিশ্চিতভাবে আমাদের সঙ্গে সবটা মেলেনি, তার জন্য তারা আলাদা মিছিল করেছেন। আমি বলছি যে যদি কথা থাকেই তাদের বিরুদ্ধে, কথায় কথায় উত্তর দিক, ভাষণে উত্তর দিক, পাল্টা মিছিলে উত্তর দিক, কেন এইভাবে আক্রমণ করার মানে কি? আর পুলিশ হচ্ছে যে দুপক্ষকেই তুলে নিয়ে চলে যাচ্ছে, মগের মুলুক নাকি?
না, নরেন্দ্র মোদীর আগে আমেরিকা ব্রিফিং করছে, এই জিনিসটা কবে শেষবার দেখেছেন?
হ্যাঁ, নরেন্দ্র মোদীকে
আগে আমেরিকা ব্রিফিং করে জানা
কোনোদিন দেখিনি আমি, আমার জন্ম জন্মকালে কোনোদিন দেখিনি এটা। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমি জানি না এই ঘটনা সত্যিকারের কোনোদিন ঘটেছে কিনা, যে ভারতবর্ষের সার্বভৌমত্ব এভাবে মাথা নত করেছে অন্য কোনো বিদেশি শক্তির কাছে। ভারতবর্ষ সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে নিজের অবস্থান, নিজের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক, সেই সম্পর্কের প্রশ্নে তৃতীয় ব্যক্তির মানে হস্তক্ষেপ প্রশ্নে ভারতবর্ষের স্ট্যান্ড পয়েন্ট চিরকাল ভীষণ ক্লিয়ার ছিল এবং ক্লিয়ার এখনো থাকার কথাই ছিল। নরেন্দ্র মোদীর নেতৃত্বেই আমাদের প্রথম দেখতে হলো যে আমার দেশের সিদ্ধান্ত আমেরিকার আমেরিকার রাষ্ট্রপতি তিনি হচ্ছেন যে অ্যানাউন্স করে দিচ্ছেন, এর থেকে লজ্জার তো আর কিছু হতে পারে না।
গতকাল নরেন্দ্র মোদী রাত্রির আটটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেন, একই জায়গা থেকে রক্ত এবং জল বইতে পারে না, তাই জল বন্ধ করা।
উনি তো আসলে জাতির উদ্দেশ্যে না, বিজেপি বাহিনীকে একটু মরাল সাপোর্ট দেওয়ার জন্য কালকে ভাষণ দিয়েছেন বলেই আমার মনে হয়েছে। এবার ওনার মনে হয়েছে জল বন্ধ করবেন, ঠিক আছে, সমস্যা নেই, আলোচনার টেবিলে বসো, বারবার আলোচনার টেবিলে বসো, কোথাও সমস্যা নেই আলোচনার টেবিলে বসতে। এর আগেও তো আজমল কাসাব পাকিস্তান স্বীকার করতে বাধ্য হয়েছিল। আজমল কাসাব হচ্ছে যে পাকিস্তানের বাসিন্দা, পাক নাগরিক, স্বীকার করতে বাধ্য হয়েছিল। সেটা কি যুদ্ধ করে? বারবার বারবার আলোচনার টেবিলে বসে গোটা পৃথিবী জোড়া মানুষ, মানে পৃথিবীর বিভিন্ন দেশ, শক্তিশালী দেশগুলো, তারা ভারতবর্ষের পক্ষে দাঁড়িয়েছিল। আজকের অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে?
বেশ, আমি একেবারে শুভেন্দু অধিকারীর বক্তব্য দিয়ে শেষ করবো। বিরোধী দলনেতা তিনি কিন্তু বলছেন, ক্ষমতায় আসলে দু হাজার ছাব্বিশে তারা যাদবপুরে চুলের মুঠি ধরে একেবারে ড্রোনে বেঁধে পাকিস্তানে ফেলে দেবে। এই চার পাঁচ দিন আগে তিনি বললেন বিধানসভার সামনে দাঁড়িয়ে।
ক্ষমতায় আসার আগে মানুষ ওদেরকে ছুড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে।